হ্যালো ফ্রেন্ডস, Purnar Pithibi-র নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ হচ্ছে মহা শিবরাত্রি, আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তো দিনের বেলাতে আমি pujo করতে যাইনি, রাতের বেলাতেই pujo করতে যাব, সেই জন্য এই বিকেলবেলাতে রেডি হচ্ছি। আর রেডি হয়ে সমস্ত পুজোর জিনিস গুছিয়ে নেব। আর এখন ফলগুলো ধুয়ে নিচ্ছি, আর আগে বাড়িতেই pujo দেব, তারপরে মন্দিরে যাব। এই যে আমার ঘরের pujo কমপ্লিট হয়ে গিয়েছে, আর এবার যাব মন্দিরে। তো মনামিকেও রেডি করে দিয়েছি। এই যে দেখো আমাদের মনামি রেডি হয়েছে। ও কাটটি কাটটি করতে নেই তো বলে দাও আমরা শিবতলায় pujo দিতে যাব।
এটা ইয়ে ইয়ে।
কাচি
কাটটি করতে নেই, ভাব ভাব বলে দাও, ভাব ভাব।
কাচি না পাপা
হুম, পড়ে যাবে। হ্যাঁ বলো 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 ওদেরকে বলো।
বইজনিনু বিদিনিনু কুয়া বলে আমরা
হুম বলো আমরা রেডি, এবার আমরা pujo দিতে যাব। কই বলে দাও,
আমরা তোমরা যাবে না, তোমরা যাবে
তোমরা যাবে? চলো ঘুরে আসি, টাটা।
তারা খোলাজি তারা।
তো আর বেশি কথা না বাড়িয়ে একটু সন্ধ্যের আগেই বেরিয়ে পড়েছি মনামি আর আমি pujo দেওয়ার জন্য। আর মনামির হাতে বাড়ি থেকে কয়েকটা সিম নিয়েছে, এই সিমগুলো ওর ঠাম্মি তুলেছিল, আর ও ওগুলো নিয়েছে, ও মনির জন্য নিয়ে যাবে, কারণ আমি বলেছি পুজোর পরে আমরা ওই বাড়িতে যাব তাই। আর এই দেখো আমরা মন্দিরে চলে এসেছি, আর এখন মনামির জুতোগুলো খুলে দিয়েছি। আর এবার এই সাইডে একটা কল আছে, সেখানে গিয়ে হাতটা ধুয়ে নেব। আর কোথায় pujo দিতে এসেছি সেটা তো তোমাদের সাথে বলা হয়নি, আর কে কে এসেছি। প্রথমে বাড়ি থেকে আমি একাই এসেছিলাম, তারপরে কৃষ্ণা আমাদের সঙ্গ নিয়েছে, আর তারপরে এসেছে আমাদের বৌদি ভাই। তো মনামি এখন বৌদি ভাইয়ের কাছেই আছে, আর আমি এখন ভিডিও বানাচ্ছি। আমরা এসেছি bidhasrom এ, আর bidhasrom এ বৃদ্ধ বয়স্কদের দেখতে পাবো না সেটা কখনো হয়? তো অনেকেই ওনারা ঠাকুর মন্দিরে pujo করতে আসেন, তারপরে প্রণাম করতে আসেন। একজন ভদ্রলোককে দেখলেন, উনি pujo করতেই এসেছিলেন, তো ওনার pujo হয়ে গিয়েছে, উনি চলে গিয়েছেন। আর এই যে আমরা এখন মন্দিরের আশেপাশে ঘুরে বেড়াচ্ছি, কারণ ব্রাহ্মণ আসেনি। আর মনামি এখানে গান হচ্ছে, সেই গানের তালে তালে একটু নাচ করার চেষ্টা করছে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর ব্রাহ্মণ চলে এসেছে, আর ব্রাহ্মণ আসাতে আমি পুজোর সমস্ত জিনিস গুছিয়ে নিচ্ছি। ফুল আর বেলপাতাগুলো ফুলের সাজিতে নিয়ে নিলাম, এবার ফল মিষ্টিগুলো একটা রেকাবিতে নিয়ে নেব।
আমি ঘি, মধু, গঙ্গা জল সব কিছু রেডি করে নিয়েছি। এবার ঠাকুরের সামনে নিয়ে যাওয়ার পালা।
জয় তারকেশ্বর, জয় ভুবনেশ্বর, রামেশ্বর, এক্তেশ্বর, ঘোড়ামুনি মহাদেব, অষ্টমূর্তি মশারি শিবের বাহন সার দেবতা নন্দী ভিড়িঙ্গি সর্পমুনি মনসা দেবী শম্ভু শম্ভু হর হর মহাদেব শিবায় নমঃ। জয় মহাদেব মহাস্থান মহাযোগী ভয়ঙ্কর সর্ব পাপ শিবায়।
তো আমাদের pujo কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই bidhasrom এ দুটো মন্দির আছে, এক শিব মন্দির, দুই রাধা গোবিন্দের মন্দির। তো শিব মন্দিরে pujo দিয়ে রাধা গোবিন্দের মন্দিরে এসেছি প্রণাম করার জন্য, আর মনামিও আমার সঙ্গে প্রণাম করার জন্য এসেছে। আর সেখান থেকে বাড়ি চলে এসেছি।
বাড়ি চলে এসেছি, বাড়ি মানে আমার বাড়ি, শ্বশুর বাড়ি না।
আর বাড়িতে আসার একটাই কারণ, আজ আমার বাবা মায়ের aniversary.
এই দেখো, আর এই যে আমাদের জল্লাদ,
তো সেরকমভাবে celebrate হচ্ছে না, ছোট্ট করে একটু celebrate করব বলে এসেছি।
আর এই যে কুচু কুচু।
তো মনামি দেখো, ও দাদু দুনুর সঙ্গে বসে বসে এখন Maggie খাচ্ছে, আর আমি বসে বসে ভিডিও করছি। আজ তো আমি কিছু খাবো না, আজ আমার উপোস, সেই জন্য। আর মনামি এতটাই দুষ্টু, দাদু ওকে খাইয়ে দিতে চাইছে, সেটা খাবে না, দাদু পাতের থেকে তুলে নেব, নিয়ে নিজের মতো করে খাবো। তো Maggie টা গরম ছিল, সেই জন্য মা একটু ফু দিয়ে দিচ্ছে, আর মনামি দাদুর প্লেট থেকে তুলে নিয়ে নিজে প্লেট ভর্তি করছে আর নিজে খাচ্ছে। দেখো পাকা মেয়ে নিজে এখন আবার চামচে করে খাওয়াও শিখে গিয়েছে। দেখতে দেখতে কতটা বড় হয়ে গিয়েছে মনামি, তাই না? তো মা বাবার aniversary কেমনভাবে celebrate করছি চলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো একটা ছোট্ট কেক নিয়ে এসেছি, আর কেকটা ভীষণই কিউট দেখতে। কেকটা দেখেই প্রথমে আমার পছন্দ হয়ে গিয়েছে, আর আমার সাথে সাথে ভাইয়েরও পছন্দ হয়েছে। তো ভাবলাম আজকে এই কেকটাই নিয়ে যাব। আর কেকটার সঙ্গে একটা aniversary ট্যাগ লাগানো আছে। বরমশাইকে দেখাচ্ছিলাম কেকটা কি মিষ্টি দেখতে, তাই না? আর বরমশাই বললো হ্যাঁ সত্যিই দেখতে খুব সুন্দর। আমরা এই বাড়িতে আছি সেই জন্য বরমশাই আমাদেরকে নিতে এসেছে। আর এবার কেকটা আমি রেডি করে নিচ্ছি টেবিলে, আর ma baba কেকটা কাটবে, আর তারপরেই আমরা বাড়ি যাব, কারণ বাড়িতে গিয়ে আরও কাজ আছে। আর মা দেখছে অবাক হয়ে, দেখো আমি তখন হয়তো লক্ষ্য করিনি ব্যাপারটা, বাট এডিট করার সময় খুব ভালোভাবে লক্ষ্য করলাম মা কি অবাক হয়ে দেখছে, আর আমারও কি ভীষণ ভালো লাগছে। আর আজকে ভিডিওর ক্রেডিট আমাদের স্মৃতি রানী। আমি সব কিছু রেডি করছি আর স্মৃতি ভিডিও বানাচ্ছে, আর দুষ্টুটা দেখো কি করছে। তো চলো আমাদের কেক এবার রেডি করা হয়ে গিয়েছে, আর মা বাবার এবার কেক কাটার পালা। তো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো কেক কাটার আগে মনামি কি করছে সেটা সবাই দেখছে হা করেছে, ও কতটা দুষ্টু হয়েছে। তো যাই হোক, মা বাবাকে এবার ডেকে এনে কেকটা কাটানোর পালা। আর মা বাবা এবার একা কেক কাটেনি, মনামিকে নিয়ে কেক কাটছে। আর মনামি দেখো কি অবাক হয়ে কেকটা কাটছে, তাই না? ও ভাবছে এটা কি হচ্ছে।
মা কেকটা নিচে লাগিয়ে দাও না।
এই!
মামা হাততালি দাও। হ্যাপি aniversary, হাততালি।
দাঁড়াও দাঁড়াও, ননকে হাত দিও না, নন।
না না, আসো, হাততালি দিই।
বাবা, আমার গিফট, আমি তোমার জন্য গিফট নিয়ে এসেছি। বাবা,
হাতে না, আগে গালে।
আগে গালে। তোমার জন্য গিফট, তোমাদের anniversary gift.
Thank you বলো বাবা, thank you বলো। বাবা কিন্তু চা খেতে ভীষণ ভালোবাসে, বাড়িতে থাকলে অন্তত দিনে পাঁচ ছবার তো চা খাবেই। আর আর স্মৃতি কিন্তু বেশ বুদ্ধি করে বাবাকে দারুণ একটা উপহার দিয়েছে, মানে বাবার ভীষণ পছন্দের। বাবা মায়ের অ্যানিভার্সারিটা আমরা ভীষণ বড়োভাবে celebrate না করতে পারলেও ছোট্ট করে celebrate করেও আমরা ভীষণ খুশি। আর আমরা যেন এভাবেই সারা জীবনে হ্যাপি থাকতে পারি, আমাদের বেশি কিছু চাই না, আমরা যেন অল্পতেই অনেকটা খুশি হতে পারি। তো কেক কাটার পরে বাবা সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, আমাকেও বাবা কেক খাওয়াতে এসেছিলো, কিন্তু আমি বললাম বাবা না, আজ আমার উপোস। আর এদিকে বরমশাই চা খাচ্ছিল, চায়ের সাথেই বাবা বরমশাইকে কেক খাইয়ে দিয়েছে। এবার মনামি কেক খাওয়াচ্ছে দেখো। যখন ও কেকটা খাওয়াচ্ছিল তখনই এত হাসছিলাম যে ভিডিও এডিট করার সময় সেই হাসিটাই আসছে। তো কেক কাটা কমপ্লিট, এবার বাড়ি যাব। বাড়িতে এসে একটু প্রসাদ আর জল খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছিলাম। এসেই luchi করে নিয়েছি আর ক্যাপসিকাম, আলু, গাজর, বিনস দিয়ে একটা তরকারি করছি। আমি আগেই বলে রাখি, আমি shivratri উপোস করলেও সারাদিন আমি নির্জলা উপোস থাকি, কিন্তু রাত্রে আমি ফল জল খেয়ে থাকি না। রাত্রে আমি প্রসাদ খেয়ে জল খাই, তারপরে luchi তরকারি খাই। অনেকেই নির্জলা উপোস থাকে আর রাত্রে pujo করে তারপরে ফল জল খায়, কিন্তু আমি সেটা করি না। তো দেখো আমার luchi করা হয়ে গিয়েছিল। আর মনামি দেখো ঠাম্মির সঙ্গে বসে বসে কি দুষ্টুমিটাই করছে, বসে বসে আটা নিয়ে আটা মাখছে, রুটি বেলছে। ও ঠাম্মিকে একটা luchi দিয়েছিলাম খেতে, সেটা নিজে না খেয়ে ওকে দিয়েছে বেলার জন্য। মানে ঠাম্মির সঙ্গে মনামি কতটা খুনসুটি করতে পারে। তো ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে একদম নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা, দেখা হচ্ছে আমার অন্য ভিডিওতে।